মৌত কারণ নিয়ে আসে কেন জানেন মালাকুল আল্লাহকে প্রশ্ন করছিলেন দায়িত্ব তো দিছেন পুরা করতে হবে কোনো দিমত নাই কিন্তু মনে ভাবে মানুষ সারাদিন আমার নামের চর্চা করবে খালি বলবে এই লোকটার কোনো কাজ নাই শুধু সারাদিন গাজীপুরে ঘুরতে থাকে যাকে মনে চায় তাকে উঠায় নিতে থাকে দিন আমার আলোচনা করবে মানুষের মুখে মুখে থাকবে তো আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন মৌতি সাবাবা আমরা মৃত্যুর কারণ বানায় দিব ইয়াল তুরো সবা মানুষ কারণ নিয়ে আলোচনা করবে তোমার নাম ভুলেও নিবে না এখন নাম নিতেছে ডেঙ্গু কয়েকদিন আগে নাম নিছে করুণা কখনো নাম নেয় স্টক করছে কখনো নাম নেয় এটা সেটা ঠিক না হ্যাঁ আরেকটা কারণও আছে শুধু নবীজির দিকে তাকাই এই উন্মতের জন্য আল্লাহ এটা করছেন এই উম্মতের জন্য এই উন্মতকে আল্লাহ আখেরাতে শাস্তি দিতে চান না হায় হায় উম্মত যদি নবী চিনত আইসা পড়ছি অবেলা তো হাতে সময়ও নাই আর হইল ওয়াজ মাহফেল অন্য কিছু হইলে হয়তো ওইদিকে চলে যেতাম নবীজি শুনানের সময় আমার কাছে এখন নাই যে উম্মত নবী চিনে না নবীর কারণে আমরা পাইছি এই শাস্তি আল্লাহ আখেরাতে ইনশাআল্লাহ দিবেন দিবে হা হা দেয় তো দেয় কি করে যার উপরে তিন তিনবার কুদরতি হাত লাগছে কয়বার সৃষ্টি লগ্নে একবার বাছাই পর্বে একবার আমরা বাছাই কৃত উম্মত হুয়াজ টাবাকুঞ্জ যাহিদ শুধু শুধু বলেন না। যাহিদ উফ ইল্লাহ হি আক্তাজে আদি অহ্মতে মোহাম্মাদী আমাকে পাওয়ার জন্য যতটুক শক্তি আছে সব লাগায়া দে না সব লাগায়া দে আমাকে পাওয়ার জন্য কেন আল্লাহ হুয়াজ তাবাকুঞ্জ আমি তোকে নির্বাচিত করছি কুদরতি হাত দিয়া আমার জন্য লাগাবি না তো কার জন্য লাগাবি তৃতীয় আল্লাহ আমাদের পরে নিষ্ চিহ্ন লাগায়া কুদরতি হাত দিয়া সাহাবা প্রশ্ন করছে ইয়া আল্লাহ কেমতের মাঠে আপনি আমাদেরকে চিনবেন কি করে আদম আলা ইসলাম থেকে কেমতে সকাল পর্যন্ত মানুষ উঠবে আমাদেরকে খোঁজা কোথায় পাবেন তা আল্লাহ রসুল হাসতেছিল আর বলতেছিল হায় হায় তোমাদের গায়ে চিহ্ন লাগানো আছে আমি খোঁজা বাহির করতে কোনো কষ্ট হবে না মুসিয়া রসুল্লাহ সেই চিহ্ন কি তোমাদের শেষদার জাগা দিয়ে নূর ফুটা বাহির হবে নামাজার উজুর জাগা দিয়ে নূর ফুটা বাহির হবে আর কারো বাহির হবে না তোমাদের বাহির হবে কেমন নূর নূর সামনে ঘুরতে থাকবে ডাইনে ঘুরতে থাকবে বামে ঘুরতে থাকবে পিছিয়ে ঘুরতে থাকবে রিয়াদুসালহীনের কিতাবে হাদিসে আছে নবীরা পর্যন্ত দেখা আক্কা বাক্কা খাবে আর কারা খাবে খাবেই সে রেস্তারা বলবে চিনো না ঠিক না সবাই শেষে আসছে তো প্রত্যেকা চিনবা তোমরা তো ওই সময় চিনাই না এটা উন্নতে মুহাম্মাদি উন্নতে মোহাম্মদ আজকে এই উন্নত নবী চিনে না দাবি জানে না শের জায়গায় চলে আসছি আর কিন্তু লম্বা হবে না আল্লাহর দাবি আমাদের কাছে আল্লাহকে রাজি কর যদি এই ছোট জীবনটা সুখে থাকতে চাও আল্লাহ পাওয়া ব্যতীত সুখ হবে না রব্বে কাবার কাছে যদি আল্লাহ পাওয়া ব্যতীত সুখী হইতো তাহলে দুনিয়ায় সবচেয়ে বেশি সেলিব্রিটির আত্মহত্যা কোনোদিন সবকিছু পাওয়ার পরেও নিজের পিস্তল নিজের মাথায় লাগতো সবকিছু সব কিছু থাকা সত্ত্বেও নিজের টাকার কিনা রশি নিজের গলায় কোনোদিন লাগতো না উন্নত বিশ্বে কোনোদিন আত্মহত্যার প্রবণতা এত বেশি হতো না আমাকে বুঝাইতে হবে না আমি চিনি জাপানে আত্মহত্যা কোন জায়গায় করে আমি দুই দুইবার পাহাড়ও দেখছি দেখছি আমাকে বুঝাইতে হবে না চিনি আমি আমেরিকাতে সেলিব্রিটি কয়জন আত্মহত্যা করছে যাদের নাম মাটিতে পিতলের অক্ষর দিয়ে খচিত করা আছে আমি ওদেরকে চিনি লিসে আমি যদি না চিনতাম তাহলে আমাকে বুঝাইতে পারতেন আমি চিনি ওদেরকে সত্য এটাই সুক্ত আল্লাহ পাইলে হবে এক কাপড় একজনের এক কাপড় না নামাজ সালাম ফিরাইতে দেরি উঠা দৌড়াইতে দেরি করে না আল্লাহর ডাইকা দাঁড় করাইছেন সালাম ফিরাইতে দেরি দৌড়াইতে দেরি করো না কারণটা কি নামাজের পরে দোয়া আছে। তসপি আছে তাহলিল আছে আমি কথা বলি তুমি শোনো না চোখের পানি ছেড়া দিয়া বলতেছে ইয়া রসুল আল্লাহ জনের এক কাপড় দেখেন দিলে লাগে কিনা দুইজনের হয় কাপড় এক কাপড় দুইজনের আপনি সালাম ফিরান আমি ছুটা চলে যাই আউয়াল ভক্তে নামাজ পড়ানোর জন্য খুলা দিয়া খুলা দেই নামাজ পড়ে ওই ঘরের সুখ দেখাইতেছি সুখ স্ত্রী স্বামীর কি করে কেন সবরের জীবন চলতেছে সবরের বদলা কোনদিন তোমার কাছে চাহিদা তো দূরের কথা নিজের মনের কাছেও করি নাই অভিযোগ তো তোমার কাছে দূরের কথা অন্যের কাছে দূরের কথা মনে মনেও কোনোদিন অভিযোগ করি নাই যে আরেকটা কাপড় আনে না কেন সু কেটার নাম স্বামীর চেহারাটা একটু মলিন হয়ে গেছে তো ইস্ত্রি আবার চিমতি কেটা বলতেছে চেহারা মলিন কেন তুমি জান্নাতে চলে যাবে আমি ক তুমি কি আমার মতো ইস্ত্রি পায় শুক্রিয়া আদায় করো না তো হাসতেছে বলতেছে পাগলি একবার ডেলি শতবার তাইলে শুকুরের বদলা ও জান্নাত দুনো জান্নাতে যেয়ে ভূর্তি করবে আজকে আমার সমাজ তো মনে করে দুনিয়াই সব শেষ ঠিক না আমার সমাজ মনে না করুক যুবকরা তো মনে করে দুনিয়াই সব শেষ চোদ্দ তারিখ দুনিয়াই আছে আর কোথাও নেই আরে নাউজবিল্লা পরে পড়েন না এত নাউজবিল্লা পড়েন গেলে গা যুবকরা মনে করতেছে চোদ্দ তারিখ দুনিয়াই শেষ ঠিক না শুধু যুবক না যুবতীরাও মনে করে চোদ্দ তারিখ দুনিয়ায় শেষ জান্নাতে जन्नते ঘন্টায় ঘন্টায় 14 তারিখ রাখা আছে এইখানে একই মেসেজ দিছে 14 তারিখে 20 জনরে লয়া দাঁড়ায় আছে একজন রে 19 জনরেই ঠিক না হুম হ্যাঁ মেসেজ পাঠাইছে ফুলের লয়া দাঁড়ায় আছে গাজিপুরে জুতা ঠিক না এইখানে বেশি তাকাইলে জুতা দেখায় ঠিক না জান্নাতে জুতা দেখাবে না তাকাইতে দেরি চোখে চোখ লাগতে দেরি বুকে লাগতে দেরি হবে না আল্লাহ পবিত্র বানায় রেখা দিছে শখ মেটানের জায়গা তো জান্নাত ব্রান্ডের জিনিস দুনিয়ার কি আছে সাতা জান্নাতে ব্রান্ডের জিনিস আল্লাহ রেখা দিছেন সবচেয়ে নিম্ন ব্রান্ডের জিনিস হল তিন কিলোমিটার ঘেরে লেহেঙ্গা কয় কিলোমিটার এই সুতা দিয়া বানাবে না আলোর সুতা দিয়া বানাবে আলোর সুতা দিয়া কোন ওয়েট হবে না ওয়েট আল্লাহ বানায় রেখা দিছে মাবনদের জন্য আজকে যদি আল্লাহকে রাজি করলো চলে গেলাম আমার আখেরাতে বলছিলাম যে আখেরাত নিয়ে আলোচনা নাই দুনিয়া নিয়া যদি দুনিয়া সুখে থাকতে চাই আল্লাহ পাওয়া ছাড়া সম্ভব না আল্লাহ যদি পাওয়া যায় তাহলে দুই জনে কয় কাপড় তারপর কেক কাটা ছাড়া হ্যাপি কেক মনে হয় বোঝেন নাই না না করতে বুঝবেন আপনারা সব হুজুর মানুষ করতে গিয়ে বুঝবেন কেক কাটা ছাড়া আর আমরা তো কেক কাইটো হ্যাপি না ওরা তো কেকই কাটে না ঠিক না তারপর কি তিন দিন পর্যন্ত ফাতেমার দিয়ে আল্লাহ তাল্লাহ আনহার ঘরে চুলা জ্বলতেছে না সকালে বাহির হয়েছে না আলী রাদি আল্লাহ হুতালা আন বিকালে ফিরতেছেন ফাতেমা অপেক্ষা ছিল আজকে কিছু জুটবে যখন দেখতেছেন বিকালে আলি ফিরতেছে রাদি আল্লাহ হুতালা আনুন চেহারাটা মলিন হাত দুটা খালি ঘরের পাশে যখন চলে আসছেন এখন আর পর্দা নষ্ট হবে না আওয়াজ দিলে আওয়াজ দিসে আলি চোখে চোখ পড়ছে বলছে চেহারা মলিন কেন তার ফাতেমা আজকেও কিছু জোর দেয় তো ভিতর থেকে আওয়াজ আসতেছে আলী অজাদ না সাকার না লমনা যে সবার না পাবো তো শুকরিয়া আদায় করব না পাবো তো সবর করব আলী তুমি কি ভুলা গেলে শুকুর আর সবর যে করে তার সাথে আল্লাহ যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা মলিন হওয়া শোভা পায় না আলী তোমার চেহারা মলিন কেন হাসবে তো দরজা খুলবো নালে এলে খুলবো না হাসি দিছেন দরজা খুলা দিছেন বাকিটা আলীরা দি আল্লাহ তাআলা আনহা আনহু বলতেছেন ফাতেমা সাররাত ওয়াতাবা সামাত ফাতেমা তখনও মুসকি মুসকি হাসতে ছিল। তার খুশিতে নাচতে ছিল আমি তো ঘরে ফিরা আসছি কিছু আসকা না আসুক আমার রাজা তো ঘরে ফিরা আসছে বলে আমি আর নিজেকে ধরে রাখতে পারি না তাদের হাত রেখা বললাম রকিম আল্লাহ ফকিম রাহতান তোর মতো মেয়েদের উপরে আল্লাহ কেমতে তো সকাল পর্যন্ত রক্তদের বৃষ্টি বর্ষণ করে তারপরে চিৎকার দিয়া বলছে দুনিয়া খাইর নিসা ফাতিমা ফাতেমার চেয়ে উত্তম কোন মেয়ে নাই এটার নাম হলো কেক কাটা ছাড়া হ্যাপি আমরা তো কেক কাইটো আল্লাহকে রাজি করতে হবে রাজি আল্লাহকে রাজি করতে রাজি কে কে রাজি দেখি হ্যাঁ সত্য নামান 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 কিন্তু আল্লাহকে রাজি করবেন কি কোরা চোখে দেখা যায় কথা কানে শোনা যায় দেন আনা যায় বর্ণনা দিয়ে শেষ করা যায় সামান্য পদস্থ হইলে হাত ধরা ছোয়ার বাহিরে চলে যায় ঠিক না বাপ এরকম নেয় যে উনি মনে হয় সবকিছুর মালিক ঠিক না সামান্য পদস্থ হলে الله تو الله الله تو الله رحيم الله ملك الله قدوس الله سلام الله مؤمن الله تو مهيمن الله عزيز الله جبار الله متكبر الخالق الباري المصور الغفار القهار وخاب الرزاق الفتاح العليم قابض الباسط الخافض الرافع المعز المذل السميء البسير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيد المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الهقل وقيل القوي المكين الوليد الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأهد السمد المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك دل الجلال والاكرام المقسط والجامي والقني والمبني الماني الدار النافي النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله الله تنيرانه بالقادر مالك الله রাজি করব তো করব কি করে আল্লাহ সান তো আল্লাহ সহজ করছেন হায় হায় বন্ধুকে যদি ভালো না বাসতেন হাবিব না বানাইতেন তাইলে মনে হয় এতটুকু করতেন না বন্ধুকে হাবিব বানাইছেন বিদায় ভালোবাসেন বিদায় এই উম্মতকেও আল্লাহ ভালোবাসে যদি উম্মত আল্লাহকে ভালোবাসে না না নারী বাসে না পুরুষ বাসে শুধু মুখে মুখে বাসে আব্দুল কাদের জিলানির কথাই সত্য লিসা লুকা মুখদিন পাল্লুকা মুনাফে হয় তোর মুখটা তো মুসলমান কিন্তু দিলটা তো মুসলমান না সত্য এটা আল্লাহকে ভালোবাসি আল্লাহ তোর উম্মদকে ভালোবাসি ভালোবাসে ভালোবাসা দেখানোর সময় নাই এক ডজন না শত ডজন দেখা যায় আল্লাহ উম্মদকে কত ভালোবাসে সত্য ভালোবাসে বিদায় নবীজিকে ভালোবাসেন বিদায় আল্লাহ দেখাইতে চাইতেছে আল্লাহকে রাজি করা সহজ করতেছে আল্লাহ বলতেছে আমার বন্ধুকে রাজি কললি আমি রাজি বন্ধুকে রাজি করো মানাত আল্লাহ আল্লাহ রাজি সত্য রাজি কোরআন বলতেছে আল্লাহ রসুলের রোজার উপরে কোরআনের একটা আয়াত লেখা আছে আল্লাহ বলতেছে বন্ধু আপনার উম্মত গুনা করতে করতে কোন পর্বে যদি কোন পর্বে যদি অনুসূচনা আসে লজ্জিত হয় আর আপনার কাছে আসে আমার কাছে মাপ চায় আমি ওর দিকে তাকাবো না ওর গুনার দিকে তাকাবো না আমি তো আপনার দিকে তাকাবো অস্তাক ফারা লাহুল রাসুল আপনি পক্ষে যাইতে দেরি আমি মাফ করতে দেরি আসেন রসুলকে রাজি রসুল রাজি তো আল্লাহ রাজি যদি চাই এই ছোট জীবনটা কে কাটা ছাড়া সুখের বানাইছে আর যদি চাই যে না বস্তু দিয়ে আমি সুখে বানা সুখের বানাবো আজ পর্যন্ত কেউ মানাইতে পারে না পারবেন না যদি সুখই অর্থ মানুষকে দিত তাহলে বৃত্তশালীদের জীবনের পর্বে আসা বিচ্ছেদ কোনদিন হতো না গরিবরা তো কয় তোর কাছেও কিছু নাই আমার কাছেও কিছু নাই চল জীবনটা এক মশারির নিচে কাটায় দেই আর যাদের কাছে বান্ডেল বান্ডেল আছে ওরা বেশি দিন এক মশারির নিচে থাকে না আঙ্গুল দিয়া দেখাইতে চাইরা। বেশি দিন এক মাসের নিচে টাকা মানুষের জীবনে সুখ আনেলাম সুক্ত আনে আল্লাহ যে রাধি দুইটা দেখাইলাম আর কত দেখাবো সময় হতো কম হাদিস থিকা দেখাইলাম শক্ত এইটাই হুজুররা তো হাসবে গাজীপুরে শুনলে করুণার সময় সবচেয়ে খুশিতে আছিল হুজুর ববুরা বিশ্বাস হয় না হ্যাঁ কি জন্য দিতেছি না করুণার আগে তো স্বামীকে এতদিন কাছে কোনো দিন পায় নাই কেননা মা বৎসরে দুই তিনবার পাইছে মাসে পাইল দুই দিনের লেগা পাইছে লম্বা এতদিন তো স্বামীকে কাছে পায় নাই কোনো বুজুর্গ বৌড়া করুণা আসার পরে লম্বা লকডাউনে স্বামীর কাছে পাইছে বলছে বাড়িতে কিছু নাই কয়েক কিচ্ছু লাগবো না তোমারে তো পাইছি এরা সবচেয়ে বেশি সুখে ছিল জিজ্ঞেস করেন সবগুলো মুচকি মুচকি হাসলো সবচেয়ে সুখে এরা ছিল কিছু ছিল না কিন্তু সবচেয়ে বেশি মহাব্বতে এরা ছিল কেন স্বামী স্ত্রীকে কাছে পেয়েছে স্ত্রী স্বামীকে কাছে পেয়েছে সন্তান মা বাবাকে কাছে পেয়েছে লকডাউনের সময় এখনো অনেকজনের বাড়িতে মাঝে মাঝে বলে জিজ্ঞাসা করেন আবার যদি লকডাউন হতো তাহলে ভালো হতো তোমারে কিছু সময়ের জন্য পাওয়া যেত জিজ্ঞেস করেন এরা হাসতেছে জিজ্ঞেস করেন অথচ সারা দুনিয়ায় হাহাকার ছিল কী ছিল হি কী ছিল এদের হাহাকার ছিল না আলহামদুলিল্লাহ এরা বড় সুখে ছিল সুখে কেন না আল্লাহ যেইখানে ওইখানে সুখ না হয় না তো সুখ আসবে না তো আসবে না কেন আল্লাহ রাজি রসুল রাজি সুখ এইখানেই আসে বিদায় আসেন কথা শেষ আসেন যদি এই জীবনটা সুখে থাকতে চাই তাহলে আল্লাহ পাওয়া ছাড়া সম্ভব না আর আল্লাহ মোহাম্মদুর রসুল উল্লাহ ছাড়া পাওয়া সম্ভব না মোহাম্মদুর রসুল উল্লাহ আলাইহি আলহিহাসাল্লামকে রাজি করতে হবে তাইলে আল্লাহকে রাজি করা সহজ